আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে এয়ারটেল সিম থেকে minute loan নেবেন ইমার্জেন্সি, কিন্তু কীভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেবেন তো সেটা আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তার কোনো কারণে এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন যে কীভাবে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে যাবো ভিডিও মূল টপিকে। ভিডিও মূল টপিক যারা আপনাদের ছোট্ট একটু অনুরোধ করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে ভিডিও মূল টপিকে। আমাদের এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার জন্য আমরা কী করবো, তাহলে সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল অপশনে চলে যাবো। তো ডায়াল অপশনে আসার পরে এখানে ডায়াল প্যাডের উপর ট্যাপ করে দেবো এবং এখান থেকে আমরা আমাদের এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি দিয়ে দেবো। রিভার্স কোডটি হলো স্টার এইট হ্যাশ। তো স্টার এইট হ্যাশ লিখে আপনি এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তো এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখতে পারেন এখানে একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ইন্টারফেস শো করছে, তো আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনি যেহেতু এখান থেকে minute loan নেবেন ইমার্জেন্সি, তার জন্য এখানে তিন নম্বরে অপশনে দেখতে পাচ্ছেন যে পনেরো মিনিট বারো ঘন্টা পনেরো টাকা। তো আমাদের এইখান থেকে মূলত আমরা ইমার্জেন্সি মিনিট লোন পেয়ে যাচ্ছি এয়ারটেল সিম থেকে। তো আপনার যদি এখান থেকে এয়ারটেল সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে চান তাহলে শুধু এখানে তিন লিখে সেন্ড করে দিবেন। তো এখানে তিন লিখে সেন্ড করে দিলে কিন্তু আপনার এয়ারটেল সিম আপনাকে সাথে সাথেই এই পনেরো বারো পনেরো মিনিট আপনাকে ইমার্জেন্সি মিনিট লোন দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে খুব সহজেই এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি মিনিট লোন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।